Rafsan, তুমি কি দেখছো?
হাম্বা ডাক দাও, হাম্বা ডাক দাও, ডাক দাও, হাম্বা বলো।
আমি আমি এখানে বেশি যাবো, চলো।
একদম লাস্ট সময় আমরা চলে এসেছি।
আমার দেখো কত বড় হরিণ,
হুম,
এগুলো কেন জানো মনে এটাকে যদি ফুটবল খেলতে পারতো অনেক মজা হয়।
তোমরা কি না তো ঢুকলা? আমি তো বলে শেষ দাওয়াই দিতেছ।
সবাই চলে আসতেছে, চলে আসতেছে আর আমরা ঢুকতেছি।
আমি তুমি কচ্ছপ দেখছিলে? কই কচ্ছপ? কত
এই দেখো রাফসান, আসো ভাইয়া ম্যাডাম আসো।
আসো আসো বলো, আসো বলো।
এখানে না স্নেক আছিল, একটু দেখে আসি। আসো
এই যে অজয় সাহেবের বাক্সটা। ভাই, বাক্স নিয়ে আসো।
দেখি, যাও, এইদিকে আসো।
দেখাম বানর, দেখাম বানর।
এটা এটা হচ্ছে কি, এটা কি বলতো? টাইগার।
ওই দেখো বানর।
হুম, এটা ধরবে? একটু মাংকি দেখে আসি চলো। তুমি না মাংকি পছন্দ করো, চলো আমরা একটু মাংকি দেখে আসি। ওই যে দেখো মাংকি রাফসান, এই যে মাংকি, আসো।
ওই যে গন্ডার। ও উট পাখি। আম্মা উট পাখি।
এই যে দেখো মাংকি রাফসান, তুমি না মাংকি দেখো?
আম্মা উট পাখি। আম্মা মাংকিরে কি খাওয়াই চাই? কলা না?
এই যে দেখো মাংকি, এই যে
ওই দেখো মাংকি তো সুইমিং পুল।
ওখানে কিন্তু ভিতরে কিন্তু যেও না,
কে যে ভিতরে যায়? হ্যাঁ দেখছো মাংকি? ওই দেখো ওই যে পাশে উট পাখি আছে। আম্মা
দেখেছো রাফসান? এটা কি বলো তো? চলো চলো, ওখানে যেও না, যেও না।
আসো।
আল্লাহ তোমাকে কামড় দিবে। রাফসানে পুরো ভিতরে চলে গেছে, তোকে তো কামড় দিবে।
মাংকি এসে কেমন রে আসো কি বলবো আম্মু?
এই যে ভাল্লুক দেখো, ওই যে উপরে
কই? ওই দেখো ভাল্লুক। আম্মা ওই দেখো ভাল্লুক।
উপরে উঠে গেছে।
ভাল্লুক। হাই, আসো বলছি, আসো একটা লাফ মারো।